আদম নবীকে আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, আদম, আমার বন্ধুর নামটা আমি আল্লাহ আমার সাথে লিখে রাখছি। আদম এমন আমার বন্ধু, যে বন্ধুকে না বানাইলে আমি আল্লাহ আসমান জমিন কোনো কিছু বানাইতাম না। আমার বন্ধু মুহাম্মদকে আমি আল্লাহ তাআলা অত্যন্ত মহব্বত করে আমি আল্লাহ বানাইছি, আমার নামের সাথে আমি আল্লাহ তাআলা লিখে রাখছি। এই জন্যই তো আদম নবী ছোট্ট একটা ভুল যখন তিনি করলেন জান্নাতের মধ্যে গন্দম গাছের ফল খেয়ে, তখন দুনিয়াতে জন্য আল্লাহ তখন তিনাকে পাঠাইলেন। সাড়ে তিনশত বছর আদম নবী কান্নাকাটি করার পরে আমার আপনার নবীর ওসিলা দিয়ে যখন আমার আল্লাহ কাছে মাফ চাইলেন, আমার আপনার নবীর ওসিলাতে মাফ চাওয়ার কারণে আদম নবীর ভুলটা আমার আল্লাহ তাআলা সাথে সাথে ক্ষমা করে দিছে। রাস্তায় যখন নবী চলিত, গাছপালারা সিজদা করত, তিনি আমার প্রিয় নবী আখিরি জামানার রসুল। তবে এসো না গান গাই ও মুমিন ভাই, সেই নবীজির শানেতে। फरमाते हैं आदम के मुझे खुल्द तोरी में लिखा हुआ तो बाब मिला नाम मुहम्मद, लिखा हुआ तो बाब मिला नाम মুহাম্মদ। আদম নবী তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে ডেকে বললেন, আল্লাহ আপনি আমার এই জান্নাতের মধ্যে সর্বপ্রথম তিনি আপনি আমার বানাইলেন, এর আগে কোনো মানুষকে আপনি এখানে বানান নাই। আপনার সাথে কার নাম আপনি লিখে রাখছেন? আমার নামও নাই, আমার বিবির নাম এই জায়গার মধ্যে নাই, কার নাম লিখে রাখছেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তরে বললেন, আদম নবী আমার, আমার বন্ধু মুহাম্মদের নাম আমি আল্লাহ লিখে রাখছি। এমন একজন বন্ধু, আমার বন্ধু যদি না হইতো, যাহার সৃষ্টি না হইলে আসমান জমিন না হইতো। সুবহানাল্লাহ বলেন।